একদিন নতুন বিয়ে হওয়া স্বামী স্ত্রী তারা চিড়িয়াখানাতে ঘুরতে যায়। চিড়িয়াখানাতে ঘুরতে গিয়ে তারা প্রথমে একটি বানরের খাঁচা দেখতে পায়। বানরের খাঁচার ভিতরে একটি ছেলে বানর এবং একটি মেয়ে বানর খাঁচার ভিতরে ছিল। তো ছেলে বানরটা মেয়ে বানরকে অনেক আদর করতেছিল। তো এই দেখে স্ত্রী বলল যে দেখো ছেলে বানরটা কিভাবে মেয়ে বানরটাকে আদর করতেছে, বানরের আদর দেখেও তুমি কিছু শিখো। তো স্বামী কিছু বললো না, স্বামী চুপ রইল। তারপরে তারা বানরের খাঁচা থেকে কিছু দূর এগিয়ে সামনে গেল। সামনে গিয়ে দেখলো যে ওখানে একটা সিংহের খাঁচা, সিংহের খাঁচার ভিতরে একটা ছেলে সিংহ একটা মেয়ে সিংহ ছিল। তো এই ছেলে সিংহটা এক কর্নারে বসে আছে আর মেয়ে সিংহীটি এক কর্নারে বসে আছে। এই দেখে স্ত্রী বলল যে দেখো ওই সিংহটা একদম তোমার মতো, তার ওয়াইফকে একদমই আদর করে না, একদমই ভালোবাসে না। তো এগুলা শুনতে শুনতে স্বামী একটা সময় অনেক বিরক্ত হয়ে বলল, আচ্ছা তুমি একটা কাজ করো, ওই যে সামনে দেখো একটা পাথর আছে, একটা পাথর উঠাও হাতে। তো স্বামীর কথা শুনে ওয়াইফ একটি পাথর হাতে নিল, হাতে নিয়ে দাঁড়ালো। তারপরে বলল কি করব? তো স্বামী বলল ওই পাথর দিয়ে ওই যে সিংহিটি এক কর্নারে বসে আছে ওইটার গায়ে একটা ডিল মারো। তো স্বামীর কথা মতো স্ত্রী কি করলো, সিংহীর গায়ে একটা ডিল মারলো। ডিল মারার সাথে সাথে সিংহ যে কর্নারে বসে ছিল ওই কর্নার থেকে একদম রাগে তেড়ে আসলো ওর দিকে। তো সিংহীর গায়ে ডিল মারা মাত্রই সিংহ রেগে গেল। এতটাই রাগ করেছে যে যদি পাশে পাইতো তাইলে একদম দুমড়ে মুচড়ে খেয়ে ফেলতো। তো স্বামী বলল কি বুঝলা, সিংহ তো এক কর্নারে বসে ছিল, সিংহীকে তো সিংহ ভালোবাসে না, তাহলে তুমি সিংহীকে ডিল মারলা, সিংহ কেন এভাবে তেড়িয়ে আসলো? তো এই কথা শুনে স্ত্রী কিছু বললো না, চুপ হয়ে রইল। তারপরে বললো চলো এখন বানরের খাঁচার পাশে যাই। তো বানরের খাঁচার পাশে গিয়ে তো স্বামী বললো আরেকটা পাথর নাও। তার একটা পাথর নিল স্ত্রী, নিয়ে বলল যে মেয়ে বানরটা আছে ওটার গায়ে তুমি একটা ডিল মারো। ছেলে বানর আর মেয়ে বানর দুটোই পাশাপাশি ছিল, একজন আরেকজনকে আদর করতেছিল। তো যখন পাথর নিল হাতে স্ত্রী নিয়ে ডিল মারলো, তখন ডিল মারার সাথে সাথে যে ছেলে বানরটা মেয়ে বানরকে আদর করতেছিল সেই ছেলে বানরটা এক লাফে গাছের আগে উঠে গেল মেয়ে বানরটাকে রেখে। তো স্বামী বলল কি বুঝলা এখন, এতক্ষণ তো অনেক আদর করতেছিল, এখন যখন বিপদ আসলো সাথে সাথে গাছের আগায় চলে গেল মেয়ে বানরটাকে রেখে। তো আমাদের সমাজে ঠিক এইরকম কিছু বানর আছে যারা লোক দেখানোর জন্য ভালোবাসবে, লোক দেখানোর প্রেম করবে, বিপদ আসবে সমস্যা আসবে তোমাকে রেখে এক লাফে গাছের আগায় চলে যাবে। তুমি কে তার কি হোক সে তখন এগুলো মনে রাখবে না। তো বোনেরা একটা কথা মাথায় রাখবা, তোমার স্বামী তোমাকে ভালোবাসে না, তোমাকে কেয়ার করে না, কত অভিযোগ, নানান অভিযোগ থাকে। একটা কথা মাথায় রাখো, তোমার বিপদ আসলে সেই মানুষটা সবার আগে তোমার পাশে থাকবে, সেই মানুষটাই তোমার বিপদ আপদ সব কিছু দেখে নিবে। আজকে সে তোমার সাথে কথা বলতে পারতেছে না, তোমাকে সময় দিতে পারতেছে না, তার মানে এই না সে তোমাকে ভালোবাসে না।
তার মানে এটা না। তুমি বিপদে পড়ে দেখো, তোমার একটা সমস্যা হোক, তুমি অসুস্থ হোক, সবার আগে এই মানুষটাই তোমার পাশে দাঁড়াবে। সব সময় তোমার বিপদে যেই মানুষটা পাশে থাকবে তার নামে এত অভিযোগ থাকাটা আমার মনে হয় ঠিক না। কাহিনীটা হয়তো পশুকে দিয়ে দেখাইছি, কিন্তু আসল কাহিনীর মূল নায়কই হচ্ছে আমাদের মতো কিছু মানুষ। আশা করি বুঝতে পারছেন। কথায় বার্তায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।